আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো যাই হোক, গত সাত দিন ধরে কিন্তু একটা ভিডিও আপলোড করতে পারি না, এর জন্য খুবই দুঃখিত। তো আজকে একটা আপডেট আমরা পাইলাম, সেটা হলো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ইটালি থেকে কিছু কর্মী আইসা একটা বৈঠক করছে। মোটামুটি আকারে একটা সুখবর বৈঠকই বলতে গেলে, কারণ এই যে পাসপোর্টগুলো আটকে আছে এতদিন ধরে, এই পাসপোর্টগুলো কিন্তু নিষ্পত্তি করার একটা পরিকল্পনা করে ফেলছে আজকে মিটিং করে। তো আজকে মিটিং এর ভিতরে কি বলা হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করা হবে। এর সাথে সাথে ভিএফএস গ্লোবাল থেকে কেমন পরিমাণে কালেকশন হইতেছে সেটা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আজকে কিছু ভিডিও ফুটেজ আছে, এই ভিডিও ফুটেজগুলো আমরা কিন্তু ভিডিও শুরুতেই দেখাবো আপনাদেরকে যে বৈঠকে কি বলা হয়েছে। ওকে, আচ্ছা, প্রথমত আমরা স্ক্রিনে প্রথমে একটা ভিডিও দেখাবো, দেন ভিডিও শেষেও কিন্তু আরেকটা ভিডিও আছে আপনাদের জন্য, এই সুখবর নিয়ে একটা ভিডিও আছে। তো মোটামুটি আগে আপনারা একটু স্ক্রিনে ফলো করেন, এই ভিডিওটা প্রথমে আপনারা দেখে নেন, এখানে কি বলা হইতেছে মিটিং এ, এটা একটু ফলো করবেন সুন্দর করে।
বাংলাদেশি কর্মীদের ভিসা আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দিয়েছে ইতালি। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপোদি। পরে মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, মারিয়া ত্রিপোদি অন্তর্বর্তী সরকারকে ইতালি সরকারের দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন। সংস্কার উদ্যোগের প্রশংসাও করেন তিনি। এ সময় বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নে অবদান রাখতে ইতালির আগ্রহকে স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আচ্ছা, আপনারা হয়তো মোটামুটি আকারে বুঝছেন। এবং আজকে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কালেকশনের সংখ্যাটা খুবই অল্প, যেহেতু এই সবই রিটার্ন পাসপোর্ট দিতেছে সেহেতু কিন্তু পাসপোর্ট কালেকশনের সংখ্যাটা অল্প। তবে আজকেও দেখলাম কয়েকটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসা পাইছে, যেগুলা কিন্তু স্ক্যান কপি ছিল, স্ক্যান কপি ছিল, পুনরায় আবার তারা সাবমিট করছে। কিন্তু আগে যে পাসপোর্টগুলা, যে রিটার্ন পাসপোর্টগুলা, ওইগুলা কিন্তু জমার জন্য বা সাবমিট করার জন্য কোনো এস এম এস পাইতেছে না। এখন বর্তমান আইসা এই দুই তিন দিন ধরে আমি দেখতেছি, আগে পাইছে কয়েকদিন আগে, এই সপ্তাহের আগে, গত সপ্তাহে পাইছে, কিন্তু এই সপ্তাহে কয়েকটা পাসপোর্ট দেখলাম না যে ভিসা পাইছে। এর ভেতরে আমি ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না, খুবই ব্যস্ততা, যার কারণে আমি আপনাদেরকে একটা ভিডিও দিতে পারতেছি না, এটার জন্য দুঃখিত। আচ্ছা, আজকে যে কালেকশনটা সেটা নিয়ে একটু কথা বলা যাক। আজকে সকাল থেকেই তিনটা ভিএফএস গ্লোবাল মিলে এক কালেকশনের সংখ্যাটা একটু অল্প।
কালেকশনের সংখ্যা দেখা যায় নাই বলতেই চলে, কিন্তু যারাই গেছে ওইগুলা স্ক্যান কপি ছিল দুই হাজার চব্বিশ সালের, তারা অলরেডি ভিসা পাইছে। আচ্ছা, ঢাকা থেকে প্রায় চারটা পাঁচটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসা পাইছে, ওইগুলা স্ক্যান কপি কয়েকদিন আগে জমা করা ছিল। আপনারা অনেকেই হয়তো বা অনেক ভিডিওতে দেখছেন বা অনেক ফেসবুক পোস্টে আপনারা দেখে ফেলছেন যে ভিসা পাইছে। তো এগুলো অবশ্যই সঠিক, একশো পার্সেন্ট ওইগুলা হক হালাল নিউজ তারাও দেয়, অনেকেই নিউজ দেয় দেখি। তো সবার নিউজ তো আর সত্য হয় না, হয়তো বা এমনও হইতে বা আপনারা ভাবতেছেন যে আমি ফেক নিউজ দিতেছি বা যা অন্য যারা নিউজ করতেছে তারা ফেক নিউজ দিতেছে। তবে এগুলা আপনারা হোক যে যেটাই ভাবেন না কেন, ভিসা প্রতিনিয়ত টুকটাক অল্প কিছু দিতেছে। আচ্ছা, আমি বলছিলাম যে আচ্ছা ফ্যামিলি ভিসা নিয়ে একটু কথা বলা যাক, যেহেতু অনেকদিন পর ভিডিও দিতেছি, ফ্যামিলি ভিসার অনেকে অপেক্ষায় থাকে। আচ্ছা, আপনাদের ফ্যামিলি ভিসাগুলো বর্তমানে আইসা দেখতেছি দুই হাজার চব্বিশ সালের কিছু কিছু পাসপোর্ট ভিসা তারা অলরেডি পাইতেছে, কিন্তু দুই হাজার তেইশ সালে যারা জমা করা ছিল ওইগুলা কিন্তু এখনো এই যে ফ্যামিলি ভিসাগুলো ওইগুলো এখনো পর্যন্ত ভিসা পাওয়ার যে সংখ্যাটা সেটা কিন্তু দেখা যাইতেছে না। মোটা মোটামুটি ভাবে বলা যায় যে দুই হাজার চব্বিশ সালের যেগুলো জমা করা আছে বা যারা করতেছে রেগুলার যারা জমা করতেছে ফ্যামিলি ভিসা ওইগুলা জমা নিতেছে, এবং যারা চব্বিশ সালে জমা করা আছে ওইগুলা পাসপোর্টে অল্প অল্প করে কিন্তু ভিসা পাইতেছে। এর সাথে বিজনেস ভিসাও পাইতেছে দেখলাম, স্টুডেন্ট ভিসার খবর প্রায় প্রায় নাই, কিন্তু এই ট্যুরিস্ট ভিসাগুলো এখন দিতেছে। তো মোটামুটি একেবারে একটা ভালো পরিমাণে কালেকশন দেখা যাইতেছে এবং জমার জন্য কিন্তু ভালো পরিমাণ দেখা যাইতেছে। আচ্ছা, আরেকটা ভিডিও আরেকটা নিউজ চ্যানেল করছে, আমরা একটু স্ক্রিনে আপনারা ফলো করবেন। এই বিষয়টা নিয়ে যারা আটকে আছে, এতদিন ধরে আটকে আছি, ভিসাগুলা পাসপোর্টগুলো আটকে আছে, এগুলো নিষ্পত্তি করতেছে না, এই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে একটা মানে একটা মিটিং করছে। তো এই মিটিং ভিডিওটা আপনারা স্ক্রিনে একটু ফলো করে দেখে নেন।
দীর্ঘদিন ধরে ইটালি যেতে আগ্রহী বাংলাদেশি কর্মীদের ভিসা আবেদনের বিষয়ে সিদ্ধান্ত না নেওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার ইটালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপোদির সঙ্গে বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা এই উদ্বেগ প্রকাশ করলে ইটালির উপমন্ত্রী ভিসা আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, অভিবাসন ইস্যুতে উভয় পক্ষই উভয় অর্থনীতিতে ইটালিতে প্রবাসী বাংলাদেশিদের অবদানের প্রশংসা করেন। তারা অনিয়মিত অভিবাসন, মানব পাচার এবং অভিবাসী শোষণ মোকাবেলায় যৌথ প্রচেষ্টার প্রতিশ্রুতি দিয়ে আইনি অভিবাসন পথ প্রসারিত করার প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ ও ইটালির মধ্যে গতিশীল অর্থনৈতিক সম্পর্কের ভিত্তিতে আরও ইটালীয় বিনিয়োগের আহ্বান জানান, বিশেষ করে গ্রিনফিল্ড খাতে। মোহাম্মদ তৌহিদ হোসেন আরও অবহিত করেন, বর্তমান সরকার বিশেষ করে বিডা বিদেশি বিনিয়োগকারীদের জন্য প্রক্রিয়াগুলো সহজ করে বাংলাদেশে আরও ভালো ব্যবসার পরিবেশ তৈরি করতে নিরলসভাবে কাজ করছে। বাংলাদেশ প্রতিরক্ষা খাতের উপকরণ সংগ্রহের উৎসে বৈচিত্র্য আনতে চায় বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নে অবদান রাখতে ইটালির আগ্রহকে স্বাগত জানান।
তো যাই হোক, মোটামুটি আকারে আপনারা ভিডিও ফুটেজগুলো দেখা বুঝছেন এবং আজকের এই কালেকশনের আপডেটটাও কিন্তু দিলাম। মোটামুটি আকারে আপনারা বুঝতে পারছেন যে আজকে একটা সুখবর ভিডিওই বলা যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামীকাল একটা সুখবর। আগামীকাল যেহেতু শেষ একটা কালেকশন, সপ্তাহের শেষ একটা কালেকশন, অবশ্যই একটা গুড নিউজ আপডেট ভিডিও দিতে পারবো, তো সে অপেক্ষায় আছি, আপনারাও থাকেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামীকাল একটা গুড নিউজ আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder ফ্রম ইটালিয়ান ইউরোপি দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।